আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি টাকা ধার চাই, এর আরবি বাক্যটি হবে আনা এবি সেলাফ ফুলুস। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সেলাফ অর্থ ধার, ফুলুস অর্থ টাকা। আনা এবি সেলাফ ফুলুস, আমি টাকা ধার চাই। আমার ধার প্রয়োজন, এর আরবি বাক্যটি হবে আনা আবগা সেলাফ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ প্রয়োজন, সেলাফ অর্থ ধার। আনা আবগা সেলাফ, আমার ধার প্রয়োজন। ক্যাশিয়ার কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়েন আল মুহাসেবা। এখানে ওয়েন অর্থ কোথায়, আল মুহাসেবা অর্থ ক্যাশিয়ার। ওয়েন আল মুহাসেবা, ক্যাশিয়ার কোথায়? আমার ভাঙতি টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সার্ফ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সার্ফ অর্থ ভাঙতি টাকা। আনা আবগা সার্ফ, আমার ভাঙতি টাকা লাগবে। আমাকে 100 টাকা ভাঙতি দিবেন। এর আরবি বাক্যটি হবে আনা আতি সার্ফ মিয়াত রিয়াল। এখানে আনা অর্থ আমাকে, আতি অর্থ দিবেন, সার্ফ অর্থ ভাঙতি, মিয়াত রিয়াল অর্থ 100 টাকা। আনা আতি সার্ফ মিয়াত রিয়াল, আমাকে 100 টাকা ভাঙতি দিবেন। আমি এখন দিতে পারবো না। এর আরবি বাক্যটি হবে মাইকদার আতিক আলহিন। এখানে মাইকদার অর্থ আমি পারবো না, আতিক অর্থ দিতে, আলহিন অর্থ এখন। মাইকদার আতিক আলহিন, আমি এখন দিতে পারবো না। আমার কাছে কাজ নেই। এর আরবি বাক্যটি হবে আনা মা ইন্দি সুগল। এখানে আনা অর্থ আমার, মা ইন্দি অর্থ কাছে নেই, সুগল অর্থ কাজ। আনা মা ইন্দি সুগল, আমার কাছে কাজ নেই। সে আমার উত্তরাধিকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আনা ওয়ারিস। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, ওয়ারিস অর্থ উত্তরাধিকার। হুয়া আনা ওয়ারিস, সে আমার উত্তরাধিকার।
এটা খুব জরুরি। এর আরবি বাক্যটি হবে হাদা জিয়াদা জরুরি। এখানে হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ খুব, জরুরি অর্থ জরুরি। হাদা জিয়াদা জরুরি, এটা খুব জরুরি। আমি তৃষ্ণার্ত। এর আরবি বাক্যটি হবে আনা আতশান। এখানে আনা অর্থ আমি, আতশান অর্থ তৃষ্ণার্ত। আনা আতশান, আমি তৃষ্ণার্ত। আমি সবকিছু চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি কুলুসাই। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, কুলুসাই অর্থ সবকিছু। আনা এবি কুলুসাই, আমি সবকিছু চাই। আমি পোড়া মুরগি খাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল দিজাস ফাহাম। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, দিজাস অর্থ মুরগি, দিজাস ফাহাম অর্থ পোড়া মুরগি। আনা আক্কেল দিজাস ফাহাম, আমি পোড়া মুরগি খাচ্ছি। আমি পানি চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ময়া। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, ময়া অর্থ পানি। আনা এবি ময়া, আমি পানি চাই। আমি ঘুমাতে চাই কারণ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা এবি নুম আসান আনা মারিদ। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, নুম অর্থ ঘুমাতে, আসান অর্থ কারণ, মারিদ অর্থ অসুস্থ। আনা এবি নুম আসান আনা মারিদ, আমি ঘুমাতে চাই কারণ আমি অসুস্থ। আপনার কয়টা রুটি লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম আবগা খুবজ ইনতা। এখানে কাম অর্থ কয়টা, আবগা অর্থ লাগবে, খুবজ অর্থ রুটি, ইনতা অর্থ আপনার। কাম আবগা খুবজ ইনতা, আপনার কয়টা রুটি লাগবে? আপনার কাজের জায়গা কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা সুগল মাকান। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ আপনার, সুগল অর্থ কাজের, মাকান অর্থ জায়গা। ওয়াইন ইনতা সুগল মাকান, আপনার কাজের জায়গা কোথায়? আপনি খুব ভালো লোক। এর আরবি বাক্যটি হবে ইনতা কয়েস নফর। এখানে ইনতা অর্থ আপনি, কয়েস অর্থ ভালো, নফর অর্থ লোক। ইনতা কয়েস নফর, আপনি খুব ভালো লোক।
আপনি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে ইনতা জামিল জিদ্দান। এখানে ইনতা অর্থ আপনি, জামিল অর্থ সুন্দর, জিদ্দান অর্থ খুব। ইনতা জামিল জিদ্দান, আপনি খুব সুন্দর। সম্ভবত দোকান বন্ধ। এর আরবি বাক্যটি হবে মুমকিন বাকালা সাক্কার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, বাকালা অর্থ দোকান, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন বাকালা সাক্কার, সম্ভবত দোকান বন্ধ। এটা ভালো না, এটা ভালো। এর আরবি বাক্যটি হবে হাদা মাফি কয়েস, হাদা কয়েস। এখানে হাদা অর্থ এটা, মাফি কয়েস অর্থ ভালো না, কয়েস অর্থ ভালো। হাদা মাফি কয়েস, হাদা কয়েস, এটা ভালো না, এটা ভালো। আমার শেষ কথা। এর আরবি বাক্যটি হবে আনা আখের কালাম। এখানে আনা অর্থ আমার, আখের অর্থ শেষ, কালাম অর্থ কথা। আনা আখের কালাম, আমার শেষ কথা। আমার এখন কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনা ফি সুগল আলহিন। এখানে আনা অর্থ আমার, ফি সুগল অর্থ কাজ আছে, আলহিন অর্থ এখন। আনা ফি সুগল আলহিন, আমার এখন কাজ আছে। আমি এখন যেতে পারবো না। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাইকদার রোহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারবো না, রোহ অর্থ যেতে। আলহিন আনা মাইকদার রোহ, আমি এখন যেতে পারবো না। তুমি আমার মালিককে দেখেছ? এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ আনা মুদির। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, আনা অর্থ আমার, মুদির অর্থ মালিক। ইনতা সুফ আনা মুদির, তুমি আমার মালিককে দেখেছ? আমার মালিক কোথায়? এর আরবি বাক্যটি হবে আনা মুদির অয়েন। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ মালিক, অয়েন অর্থ কোথায়। আনা মুদির অয়েন, আমার মালিক কোথায়? তোমার মালিক আসতেছে। এর আরবি বাক্যটি হবে ইনতা মুদির ইজি। এখানে ইনতা অর্থ তোমার, মুদির অর্থ মালিক, ইজি অর্থ আসা। ইনতা মুদির ইজি, তোমার মালিক আসতেছে।
কাজ ভালো না ভালো না, এর আরবি বাক্যটি হবে সুগল কয়েস লা মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, লা অর্থ না, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল কয়েস লা মাফি কয়েস, কাজ ভালো না ভালো না। তোমার কাজ ভালো না, এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। ইনতা সুগল মাফি কয়েস, তোমার কাজ ভালো না। তুমি কাজ ভালোভাবে করো, এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল সৌই মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। ইনতা সুগল সৌই মিয়া মিয়া, তুমি কাজ ভালোভাবে করো। কাজ তাড়াতাড়ি শেষ করো, এর আরবি বাক্যটি হবে সুগল সৌই খালাস সুরা সুরা। এখানে সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, খালাস অর্থ শেষ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল সৌই খালাস সুরা সুরা, কাজ তাড়াতাড়ি শেষ করো।